বা আপনার যেমনটা দেখতে পাচ্ছেন সিঁদুর গঠন ওয়াইজের বাতাসা মেশিন এখানে বাতাসা তৈরি করা হয়েছে এই যে এটা গুড় বাতাসা আর ওটাতে আছে আপনার চিনি বাতাসা সাদা বাতাসা লাল বাতাসা প্রচারণ একবার কাস্টমারের মুখে শুনে নেওয়া যাক ওনার কীরকম লাগবে আর উনি কী রকম অভিজ্ঞতা উনি পেয়েছেন কেমন লাগলো দাদা সি দূর্গা টম ওয়াইস থেকে আপনাকে সার্ভিস কেমন দিয়েছে ভালো সার্ভিস আচ্ছা আপনাকে ট্রেনিংটা ঠিকঠাক দিয়েছে আপনি মোটামুটি শিখেছেন এবার চালাতে চালাতে আপনার এটা আচ্ছা আপনাকে আপনি ফোন করবেন সিঁদুর কাটা মোবাইল সে কোনো অসুবিধা হলে মেশিনটা আপনার ভালো লেগেছে আজকে যে ছেলেগুলো আপনাকে সার্ভিসটা দিল সারাদিন ঠিকঠাক ছিল আর আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি যে আমাদেরকে এতটা গাইড করে নিয়ে এসছেন আমাদের আপনার আশা করি আপনার ব্যবসাটা খুব ভালো যাবে তাহলে আসলাম আমরা আর অবশ্যই আমাদের যে সিন্দু কটমাই চ্যানেল আছে সেটাতে আপনি ফলো করে রাখবেন আরো কিছু আপনি শিখতে পারবেন ঠিক আছে ধন্যবাদ দাদা